হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি চলে আসলাম আরও একটি নতুন মুভি এক্সপ্লেন ভিডিও নিয়ে। কাহিনীটি শুরু হয় মান্স পরিবার থেকে, যারা কয়েক প্রজন্ম ধরে সুন্দর লোকদের তালিকায় ছিল। তাদের সৌন্দর্যের জন্য মানুষ তাদেরকে খুব পছন্দ করত। এর মাধ্যমে তারা টাকা ইনকাম করত। এই পরিবারের সবথেকে বড় ছেলে অক্স টিকটক স্টার। তার সুন্দর চেহারার জন্য কোটি কোটি ফলোয়ার ছিল। এছাড়াও সে সাধারণ ছেলেদের মেয়েদের সাথে সেটিং করিয়ে দিতে সাহায্য করত এবং তার বাবা পার্কারও সেই সময় খুব সুন্দর দেখতে ছিল। তিনি 1200-র বেশি মেয়ের সাথে ডেট করেছেন। অবশেষে সে তার বাচ্চার মাকে খুঁজে পেয়ে গিয়েছিল এবং ওর মাও অসম্ভব সুন্দর ছিল। তাদের ছোট ছেলে কলিনও ঘরের সব থেকে সুন্দর ছিল। কলিন একটা সাধারণ জীবনযাপন করতে চাইতো। সে সবসময় ভাবতো সে যদি একটু কম সুন্দর হতো তাহলে ঘর থেকে বেরোনোর পর মেয়েরা তার পিছনে ভিড় করতো না। তাকে একবার দেখা মাত্র মেয়েরা পাগল হয়ে যেত, যার ফলে কলিন কখনো কোনো মেয়ের সাথে কথা বলার সুযোগ পায়নি। সে বাইরে কম যেত এবং নিজের বাড়িতে পড়াশোনা করত এবং তার কাছে মাছ ছাড়া কথা বলার মতো কেউ ছিল না। ওর এই ব্যবহার দেখে ওর পরিবারের লোক চিন্তা করতে লাগলো। এরপর তার ভাইরা কয়েকটি মেয়ের ছবি এনে তাকে দেখাতে থাকে। তখন কলিন বলে তার এমন একটা মেয়ে পছন্দ যে তার সৌন্দর্য নয় মন দেখে পছন্দ করবে। পরের দিন তার দাদা স্কুলে তাকে ছাড়তে যায়। তখন কলিন হেলমেট পরে স্কুলে যায়। এরপর সে পুরোদিন হেলমেট পরে থাকার চিন্তা করলো। তখন সিডি নামের একটি ছেলে পলিনকে বিরক্ত করতে থাকে। এরপর ক্লাসে ম্যাডাম আসে এবং পলিনকে হেলমেট খুলতে বলে। তখন পলিন হেলমেট খুলে দেয় এবং সবাই তার সৌন্দর্য দেখে নেয়। এরপর কলিন বাড়ির দিকে যাচ্ছিল, তখন কিছু বদমাশ ছেলে কলিনকে বন্দি করে রাখে। এই তিনটে ছেলে গত 3 বছর ধরে স্কুলে পড়ে আছে, কারণ তারা সিটি প্রিভিমাস স্কুলের সবথেকে সুন্দর মেয়ে অ্যাম্বডার সাথে ডেটে যেতে চায়। কারণ অ্যাম্বডা শুধু সুন্দর ছেলেদের কথাই শুনতো, এই জন্য তারা কলিনকে ব্যবহার করার কথা ভাবে। কিছুদিন পর কলিন প্রিন্সিপালের কাছে যায় সেই বদমাশ ছেলেগুলোর নামে নালিশ করতে। তখন প্রিন্সিপাল বলে সে নিজেই তার ছেলেকে নিয়ে বিরক্ত। প্রিন্সিপাল কলিনকে বলে মেয়েটির সাথে ওদের কথা বলিয়ে দাও যাতে ওরা তাড়াতাড়ি স্কুল ছেড়ে চলে যেতে পারে। পরের দিন সকালে কিউব ও কলিন প্রিভিমাস স্কুলে যায়। তখন সব মেয়েরা তাদেরকে দেখে চিৎকার করতে থাকে আর বলে এই হেলমেট পরা ছেলেটিকে বাইরে বের করো, জানি না এ কত খারাপ দেখতে। সবার কথা শুনে কলিন হেলমেট খুলে ফেলে। তখন সারা স্কুলে হইচই পড়ে যায়। কিছু ঘন্টা পর টিভিতে খবর আসে কলিনের জন্য মেয়েরা পাগল হয়ে গেছে, কারণ নাক থেকে রক্ত বেরোচ্ছে তো কারো উল্টি হচ্ছে। স্কুলে সব থেকে সুন্দর মেয়ে অ্যামেন্ডা কলিনকে টিভিতে দেখে ভালোবেসে ফেলে। তখন সে ভাবে কলিনকে নিজের করেই ছাড়বে। যখন চারিদিকে খবর ছড়িয়ে পড়ে তখন সমস্ত মেয়েরা তার বাড়ির চারপাশে ভিড় করতে থাকে। একদিন সে মেয়েদের কাছ থেকে লুকিয়ে ছাদে চলে আসে। হঠাৎ একটা মেয়ে পিছন থেকে এসে বলে, লাফ দেওয়ার প্ল্যান নেই তো তোমার? তখন কলিন অবাক হয়ে মেয়েটাকে দেখতে থাকে। এই প্রথম কোনো মেয়ে তাকে দেখে অজ্ঞান হয়নি। মেয়েটাকে দেখে কলিনের হার্টবিট ফাস্ট হয়ে যায়। এরপর মেয়েটা কিছু না বলেই সেখান থেকে চলে যায়। পরের দিন তারা দুজন ছাদে সে মেয়েটিকে খুঁজতে স্কুলে যায় এবং সেখানে তাদের অ্যামেন্ডার সাথে দেখা হয়। পরের দিন কিবো কলিনকে ফুটবল খেলা দেখাতে নিয়ে যায় এবং কিবো রেরে নামের একটা মেয়ের সাথে দেখা করতে যায়। ম্যাচের পর হঠাৎ কলিন সেই মেয়েটিকে দেখতে পায়। তখন কিবো এসে তাদের দুজনের মধ্যে আলাপ করিয়ে দেয় আর বলে ওর নাম রেরে। কলিন তখন জানতে পারে কিবো এই মেয়েটিকে পছন্দ করে। রেরে আর কিবো খুব ভালো বন্ধু ছিল। তাদেরকে একসাথে দেখে কলিন হিংসা করতে থাকে। রাতে কলিন ভালো করে ঘুমাতে পারে না। তখন কলিন তার দাদাকে ফোন করে এবং পরের দিন তারা দেখা করে। এরপর তার দাদা তাকে বলে কিভাবে সে মেয়েটিকে পটাবে। তখন কলিন তার দাদার কথা মতো কাজ করে, কিন্তু সে দেখে রেরেও কিবোকে পছন্দ করে।
এরপর একদিন অ্যামেন্ডা ছেলেদের স্কুলে আসে এবং কুলিনকে তার বার্থডে পার্টিতে ইনভাইট করে। সন্ধ্যাবেলায় কিবো, রেরে আর কুলিন বার্থডে পার্টিতে যায়। তখন কিবো ও রেরেকে একসাথে দেখে কুলিনের হিংসা হয়। কিবো যাওয়ার পর কুলিন রেরের কাছে জানতে চায় সে কি কুলিনকে পছন্দ করে। তখন রেরে না বলে। কুলিন তখন মিথ্যে মিথ্যে বলে কিবো অ্যামেন্ডাকে পছন্দ করে। তখন রেরে উদাস হয়ে যায়, যা দেখে বোঝা যায় রেরেও কিবোকে পছন্দ করে। এরপর একটা পার্টিতে কিবো কুলিন দুজনে যায়। তখন অ্যামেন্ডা কিবোকে আড়ালে নিয়ে যায়। তখন রেরেও পার্টিতে চলে আসে। অ্যামেন্ডা কিবোকে কিস করলে রেরে সেটা দেখে ফেলে ও সেখান থেকে চলে যায়। কুলিন তখন ওর পিছু পিছু যায় এবং তার ভালোবাসার কথা জানায়। রেরে বলে সে শুধুমাত্রই তার বন্ধু। তখন কুলিন রিয়েলাইজ করে সে তার একমাত্র বন্ধুকে ঠকিয়েছে। এদিকে সেই বদমাইশ ছেলেগুলো অ্যামেন্ডাও কিবোকে কিস করতে দেখে নেয় এবং তারা কিবোকে মারতে থাকে। কুলিন সবকিছু দেখে কিন্তু কিবোকে তাদের হাত থেকে বাঁচাতে পারে না। তারপর সে কিবোকে ঘরে নিয়ে আসে। কিবোকে দেখে কুলিন বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। এরপর সে কিবোকে সব ঘটনা খুলে বলে। তখন কিবো বলে সে যদি আগে থেকে কুলিনকে পছন্দ করতো তাহলে সে আগে থেকে সরে আসতো, এইসব কিছু করার প্রয়োজন ছিল না। এরপর কিবো কুলিনের বন্ধুত্ব ভেঙে যায়। এদিকে কুলিন পুরো এক মাস পর ঘরে ফেরে। সে কারোর সাথে কথা না বলে ঘরে চলে যায়। এরপর সবসময় তার কিবোর কথা মনে পড়ে। কিছুদিন পর কুলিন রেরের কাছে আসে এবং সে সবকিছু সত্যি সত্যি বলে দেয় আর কিবোর কাছে গিয়েও তাকে মানাতে থাকে এবং তাদের মধ্যে আবার সবকিছু ঠিক হয়ে যায়। এরপর তারা একটা পার্টিতে যায় যেখানে কিবো আর রেরে কুলিন ও অ্যামেন্ডা ড্যান্স কম্পিটিশন করে এবং কুলিন ও অ্যামেন্ডাকে পুরস্কার দেওয়া হয়।